ভাই এটা হচ্ছে হোন্ডা সিবিআর।
জি।
গাড়িকে আপনি নিজেই ব্যবহার করেন?
জি।
চালানো কেমন আছে গাড়িটা ভাই? ভাই এটা হচ্ছে ইন্ডিয়ান আরএক্স, সম্পূর্ণ গাড়িটাই মডিফাই করা।
ইন্ডিয়ান আরএক্স সম্পূর্ণ মডিফাই করা।
গাড়িটা খুবই সুন্দর লাগছে, আমি একটু দেখাই দিই। এটা হচ্ছে সুজুকি জিক্সার FI double disc. ভাই এটা গাড়িটার বয়স কতদিন হবে?
এটা 24/6-এর, এটা চালানো আছে 5000 কিলো।
ভাই এটা হচ্ছে ইয়ামাহা জাপানি আরএক্স।
জি, জাপানি আরএক্স।
গাড়িটা আমি একটু দেখাই, একটু টুকটাক মডিফাই করা, রিংগুলা এলাইসাক এবং ডিস্ক আছে ভাই এটাতে গাড়ির।
জি, ডিস্ক আছে, গাড়িগুলো টান ভালো, যার জন্য ডিস্ক করা আছে।
এটা হচ্ছে প্লাটিনা এইচ গিয়ার 110 সিসির গাড়ি ভাই।
জি,
এগুলা মাইলেজ কেমন পাওয়া যাবে?
এটা মাইলেজ 70 প্লাস যাবে।
আসসালামু আলাইকুম, জাহিদ ব্লগসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা আবারও চলে আসলাম আলমডাঙ্গার পুরাতন বাইকের হাটে। আজকের এই ভিডিওটির মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব আলমডাঙ্গা হাটে ওঠা গাড়ির দাম কেমন, এগুলা কিভাবে নিতে পারবেন। প্রথমে যদি হাটে আসার ঠিকানাটা বলে দিই, এটা হচ্ছে চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানা এবং আলমডাঙ্গা পৌর বাস টার্মিনালে হাট বসে। প্রত্যেক শুক্রবার সপ্তাহে একদিন জুম্মা নামাজ পর থেকে কেনা বেচা শুরু হয়। তো চলুন শুরু করি আজকের এই ভিডিওটি। ভাই এটা হচ্ছে ইয়ামাহা জাপানি আরএক্স।
জি, জাপানি আরএক্স।
গাড়িটা আমি একটু দেখাই, একটু টুকটাক মডিফাই করা, রিংগুলা এলাইসাক এবং ডিস্ক আছে ভাই এটাতে গাড়ির।
জি, ডিস্ক আছে, গাড়িগুলো টান ভালো, যার জন্য ডিস্ক করা আছে।
আচ্ছা, কন্ডিশন কি অবস্থা গাড়ির ভাই?
গাড়ি ফুল ফ্রেশ কন্ডিশন ভাই।
আচ্ছা, কোনো কাজ তো নেই গাড়িতে ভাই?
না, গাড়ির কার্বোরেটর অরিজিনাল, সাইলেন্সার অরিজিনাল।
আচ্ছা, দাম দেবেন কেমন ভাই এটার?
দাম দিছি মাত্র 1 লাখ টাকা।
1 লাখ টাকা আসলে দাম দর করার সুযোগ আছে ভাই।
জি, অল্প কিছু কমানো যাবে আর।
ভাই প্রথমে পালসার দেখা, এটা হচ্ছে পালসার নিউ মডেলের গাড়ি, সিঙ্গেল ডিস্ক ভাই এটা।
জি ভাইয়া, নিউ মডেল। জি,
কাগজপত্রের কি অবস্থা ভাই এটার?
মেহেরপুর নাম্বার ভাই, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড।
আচ্ছা, চালানো কেমন আছে?
এটা 10,793।
আচ্ছা, দাম দেবেন কেমন ভাই এটার?
এটার দাম চাচ্ছি 1,70,000।
1,70,000 টাকা। এটা হচ্ছে নিউ মডেলের অ্যাপাচি আরটিআর।
জি,
আচ্ছা, এটা দাম দেবেন কেমন ভাই?
এটার দাম চাচ্ছি 1,28,000।
1,28,000 টাকা। সবগুলাই চাওয়া দাম, ঠিক আছে।
জি, সবগুলাই চাওয়া দাম, আসলে দামাদামির অপশন আছে।
এটার কাগজের কি অবস্থা ভাই?
এটা ভাই শোরুম কাগজ।
শোরুমের কাগজ। আচ্ছা, এটা চালানো কেমন আছে?
এটা চালানো 12,000 প্লাস।
12,000 কিলোমিটার। দাম চাচ্ছেন 1,28,000, ঠিক আছে।
জি
আর এটা হচ্ছে FZS version 2।
জি,
কাগজপত্রের কি অবস্থা ভাই এটার?
এটা মেহেরপুর নাম্বার ভাইয়া।
আচ্ছা, এটার দাম দেবেন কেমন?
এটার দাম চাচ্ছি 1,65,000।
1,65,000 টাকা, মেহেরপুরের নাম্বার।
জি
এটা হচ্ছে অ্যাপাচি আরটিআর 150 সিসির গাড়ি।
জি ভাইয়া,
কাগজ কি অবস্থা আছে ভাই এটার?
এটা ভাইয়া কুষ্টিয়া নাম্বার, হাফ টাকার কাগজ, স্মার্ট কার্ড ওকে।
আচ্ছা, এটা দাম দেবেন কেমন?
এটার দাম চাচ্ছি 95,000।
95,000 টাকা, কুষ্টিয়া নাম্বার, ঠিক আছে।
জি
এটা হচ্ছে প্লাটিনা 100 সিসির গাড়ি, অনেক চাহিদার গাড়ি এগুলা ভাই, তেলে অনেক ভালো পাওয়া যায়।
জি জি ভাইয়া, জি জি, মাইলেজ অনেক বেশি তেলে।
আচ্ছা, এটার দাম দেবেন কেমন?
এটার দাম চাচ্ছি 58,000 টাকা, ফুল টাকার কাগজ।
এটা হচ্ছে 10 বছরের নাম্বার, 58,000 টাকা, ঝিনাইদহ নাম্বার।
জি।
প্রথমে আমরা হিরো এইচএফ ডিলাক্স দেখাই, এটা হচ্ছে নিউ মডেলের গাড়ি।
জি,
চালানো কেমন আছে ভাই এটা?
এটা চালানো আছে 11,000 কিলো,
11,000 কিলোমিটার চালানো আছে। কাগজ কি অবস্থায় আছে ভাই এটার?
ওয়ান টেস্ট, শোরুম পেপার।
শোরুমের কাগজ।
আচ্ছা, দাম দেবেন কেমন ভাই এটার?
এটা দাম দিচ্ছি 85,000 টাকা।
85,000 টাকা। দাম দর করার সুযোগ আছে।
অবশ্যই।
এটা হচ্ছে সুজুকি জিক্সার FI double disc ভাই। এটা গাড়িটার বয়স কতদিন হবে?
এটা 24/6-এর,
24/6, মানে একদমই নতুনের মতো আছে।
একদমই নতুন অবস্থায় আছে।
চালানো কেমন আছে ভাই এটা?
এটা চালানো আছে 5,000 কিলো।
কাগজ কি অবস্থায় আছে ভাই এটার?
কাগজ হাফ টাকার কাগজ, কুষ্টিয়া নাম্বার।
কুষ্টিয়া নাম্বার, নাম পরিবর্তন তো করা যাবে।
অবশ্যই ইনশাল্লাহ।
দাম দেবেন কেমন ভাই এটার?
এটার দাম দিয়েছি 255।
চাওয়া দাম আসলে কম আছে।
জি
এটা হচ্ছে টিভিএস এর স্ট্রাইকার 125 সিসির গাড়ি ভাই।
জি,
কাগজপত্রের কি অবস্থা?
কাগজপত্রে হাফ অবস্থা আছে।
আচ্ছা, গাড়ির কন্ডিশন কি অবস্থা ভাই? ইঞ্জিন কন্ডিশন কেমন আছে?
জি, ইঞ্জিন একদম ফ্রেশ কন্ডিশন আছে।
ইঞ্জিন কেমন আছে ভাই? আচ্ছা, দাম দেবেন কেমন?
90,000 টাকা।
দাম চাচ্ছে 90,000 টাকা। এটা হচ্ছে প্লাটিনা এইচ গিয়ার 110 সিসির গাড়ি ভাই।
জি,
এগুলা মাইলেজ কেমন পাওয়া যাবে?
এটা মাইলেজ 70 প্লাস যাবে।
70 মাইলেজ।
জি,
কাগজ কি অবস্থায় ভাই এটার?
এটা হাফ টাকার কাগজ আছে, কুষ্টিয়া নাম্বার।
হাফ টাকার কুষ্টিয়া নাম্বার। দাম দেবেন কেমন?
এটা 1,05,000 টাকা দাম দিয়েছি।
1,05,000 টাকা। এটা হচ্ছে সিটি 100,
জি
এগুলো ভালো মাইলেজ দেয় ভাই, এগুলো তেলে অনেক ভালো পাওয়া যায়।
জি জি, এটা তাহলে 70 প্লাস যাবে।
আচ্ছা, এটার দাম দেবেন কেমন?
এটার দাম দিচ্ছি 60,000 টাকা।
60,000 টাকা। এটা নাম্বার করা আছে
জি, এটা নাম্বার চুয়াডাঙ্গা নাম্বার।
ভাই। এটা হচ্ছে ইন্ডিয়ান RX, সম্পূর্ণ গাড়িটাই মডিফাই করা।
Indian RX, সম্পূর্ণ মডিফাই করা,
গাড়িটা খুবই সুন্দর লাগছে, আমি একটু দেখাই দিই। আচ্ছা, এটার কাগজপত্রের কি অবস্থা ভাই?
কাগজপাতি 28 সাল পর্যন্ত আপডেট, smart card, digital number,
আচ্ছা, এটা digital number এবং স্মার্ট কার্ড। আচ্ছা, গাড়িও ফ্রেশ আছে এখন।
গাড়ি ফ্রেশ।
দাম দেবেন কিরকম ভাই?
দাম হচ্ছে 1.5 লাখ
1,50,000 টাকা চাওয়া দাম, ঠিক আছে।
চাওয়া দাম।
আর এটা হচ্ছে কি গাড়ি ভাই?
এটা হচ্ছে জাপানি বেন্টলি 125, ডাবল সাইলেন্সারের জাপানি,
125 সিসি গাড়ি। এটা হচ্ছে ডাবল সাইলেন্সারের গাড়ি। আচ্ছা, এটার কন্ডিশন কি অবস্থা আছে ভাই?
কন্ডিশন ফ্রেশ,
ভালো আছে। এটা দাম চাচ্ছেন কেমন?
1,60,000,
1,60,000 টাকা। এবং আসলে কম আছে, দাম দর করার সুযোগ আছে।
কম আছে দাম।
ভাই এটা হচ্ছে হোন্ডা CBR।
জি,
কত সালে মডেল ভাই এটা?
21-এর মডেল।
21-এর মডেল। গাড়িকে আপনি নিজেই ব্যবহার করেন?
জি,
চালানো কেমন আছে গাড়িটা ভাই?
15,024 কিলো।
আচ্ছা, কাগজপত্রের কি অবস্থা ভাই এটার?
কাগজপাতি 2 কিস্তি দেওয়া আছে।
আচ্ছা, নাম পরিবর্তন তো সম্ভব।
জি,
দাম চাচ্ছেন কেমন ভাই?
4,25,000।
4,25,000 চাচ্ছেন এবং আসলে দাম দর করার সুযোগ আছে।
জি।
ভাই এটা কি গাড়ি?
টাইসন।
চায়না গাড়ি।
জি স্যার না।
কাগজপত্র আছে ভাই গাড়িটার?
জি, কাগজপাতি আছে।
চালানো যাবে?
জি, রানিং।
রানিং আছে? আচ্ছা, তেলে কেমন পাওয়া যায় এগুলো ভাই?
তেলে 60-65।
60-65 যায়, যেহেতু ছোট গাড়ি। আচ্ছা, দাম দেবেন কেমন ভাই এটার?
এটা 13,000 টাকা।
13,000 টাকা চাওয়া দাম।
জি,
দামাদামি না করলে একদম কত হলে বেচবেন ভাই?
একদম 12.5 হলে দিয়ে দেবো।
12,000 টাকা, মানে 12,000 টাকা হলেও দিয়ে দেবেন।
জি জি জি, মেহেরপুরের নাম্বার।
কাগজ আছে, মেহেরপুরের নাম্বার ভাই।